আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি ডায়াল কোডের একটি গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করি এই সেটিংস আপনাদের খুবই কাজে আসবে। আপনারা তো অনেকেই অনেক ধরনের সেটিংস করে থাকে, আজকে আমি দেখাবো ডায়ালের গুরুত্বপূর্ণ সেটিংস। এখন আপনাকে এই ডায়াল করার পর একটি সার্ভিস চালু হবে। এই সার্ভিসের মাধ্যমে আপনাকে কেউ কল দিতে পারবে না। আপনি যখন গুরুত্বপূর্ণ কাজে থাকবেন তখন এই সার্ভিসটি চালু করে রাখবেন, আর এই সার্ভিসটা পর অফ করেও রাখতে পারেন পরবর্তীতে। এখন দেখাচ্ছি *21*0160। আচ্ছা, এটা যাই। আচ্ছা, এখন হ্যাশ। এই দেখুন বন্ধুরা, এখন কল ফরওয়ার্ডিং এই সার্ভিসটা চালু হয়েছে, কেউ আমাকে কল দিয়ে পাবে না। এখন এই সার্ভিসটা আপনি বন্ধ করতে চান, এখন আপনাকে কাজ করতে হবে *21, আর কোনো সংখ্যা দেওয়া লাগবে না। *21 *21 কি *21 স্টার নয়, #2# এইটা লিখে দিবেন। #21#। এই দেখুন, call forwarding service has been disable, এটা ডিজেবল হয়ে গেল। আপনারা আশা করি বুঝতে পারছেন এই সেটিংসটি খুব গুরুত্বপূর্ণ। আশা করি আপনাদের কাজে আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।